দর্শক, কান কিন্তু আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ দুটি অঙ্গ। কান শুধু আমাদের শ্রবণের কাজেই লাগে না, আরও নানা রকম গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই কানের যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু দৈনন্দিন জীবনযাত্রা খুব কঠিন হয়ে যায় এবং এই সমস্যাটি যদি দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী কোনো মানুষের হয় তার জন্য কিন্তু বিষয়টা আরও কঠিন। দর্শক, সিআইডি পুলিশ অফিসার লিজা আপা কিন্তু এই কানের জটিল একটি সমস্যায় ভুগছিলেন। দেশের প্রতিরক্ষার কাজ করতে করতে নিজের কান রক্ষার ব্যাপারেই কিন্তু সচেতন ছিলেন না। দীর্ঘ সাত আট বছর ধরে কান থেকে পানি পড়া, কানে কম শোনা, কানে শোঁ শোঁ শব্দ হওয়া এবং ঠান্ডা লেগে থাকা, এ ধরনের সমস্যায় ভুগতে ভুগতে তার কিন্তু কর্মজীবনে নানা রকম জটিলতা আসতে শুরু করে। অবশেষে সুচিকিৎসার জন্য চলে যান malleus ENT স্পেশালাইজড হসপিটালে। সেখানে তার কানের পর্দা প্রতিস্থাপন অপারেশন সম্পন্ন হয়েছিল। এখন নিশ্চয়ই মনে প্রশ্ন আসে যে কানের পর্দা অপারেশন করলে পর্দাটা কি জোড়া লাগে? লিজা আপার কানের পর্দা কি জোড়া লেগেছিল? দর্শক, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকবেন। আমন্ত্রণ জানাচ্ছি gtv আয়োজিত Malleus E N T specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মারজান। দর্শক, কানের পর্দা প্রতিস্থাপন তার পরবর্তী অবস্থা নিয়ে আজকে কথা বলবো। আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant Malleus E N T specialised hospital limited. Sir, অনেক অনেক স্বাগত আমাদের আয়োজনে, আশা করি ভালো আছেন।
হ্যাঁ ডক্টর মারজান, আমি ভালো আছি। Thank you very much to invite me.
অসংখ্য ধন্যবাদ স্যার। এবং দর্শক, আজকে আমাদের সাথে রয়েছেন একজন বিশেষ মানুষ। এমন একজন মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যার অভিনয় শিল্পে মুগ্ধ হয়ে আমরা কয়েকটি প্রজন্ম দেখেছি। দর্শক, আমাদের মাঝে আছেন জনপ্রিয় চলচ্চিত্র, টেলিভিশন এবং মঞ্চ অভিনেতা আমিরুল হক চৌধুরী। আমিরুল ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত। ভীষণ আনন্দিত এবং গর্বিত বোধ করছি আপনাকে আজকে আমাদের মাঝে পেয়ে।
আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এতদিন তো অভিনয় করেছি, অভিনয়টা মোটামুটি একটু বুঝি, কিন্তু আজকে তো একেবারেই একটা ভিন্ন সাবজেক্টে এসেছি, সেটা হচ্ছে মেডিকেল। এবং মেডিকেল শব্দের অর্থ তো অনেক বড়, সেই জায়গাটা মূলত কানের জায়গাটা, ইএনটির জায়গাটা।
আচ্ছা আচ্ছা, Right right,
তো ENT জায়গা যখন এসেছি, ENT এক্সপার্ট বসে আছেন, তো আমরা ENT সম্পর্কে জানবো। আমার ব্যক্তিগত কিন্তু একটু ENT সমস্যা আছে, বিশেষ করে কানের সমস্যা।
তাই নাকি? তো সেটা নিয়েই তো আজকে আলোচনা হবে। ডক্টর মারজান, আমরাও চাই আজকে যেন আমিরুল ভাইয়ের চিকিৎসাটা আমরা করতে পারি, তার সমস্যাটা শুনে।
নিশ্চয়ই স্যার, এটাই আমাদের আশা থাকবে। এবং স্যার, আজকে যেহেতু আমরা কানের পর্দা প্রতিস্থাপন এবং তার পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে স্যার আমার মনে হয় একটু জানতে হবে যে আসলে কান পাকে কেন বা কানের পর্দার আসলে কি কি ধরনের সমস্যা এবং কেন হতে পারে।
রাইট। আমিরুল ভাই, এই জায়গাটিতে কিন্তু একটি মিথ প্রচলিত আমাদের সাধারণ জনগণের মাঝে যে কান পাকা রোগ, তাই না? তো মূলত পাকা শব্দটা আসছে কিন্তু হ্যাঁ ওই রস থেকে। যেমন ধরুন আম পাকে, জাম পাকে, কাঁঠাল পাকে, এবং প্রত্যেকটা পাকা ফলের মধ্যে কিন্তু রসও রয়েছে। এই রিসেন্টলি আমরা আমের সিজন তো প্রায় শেষের দিকে, আমরা পাকা আম খেতে পছন্দ করি।
রাইট।
আসলে এই যে পাকার সাথে যেহেতু একটি রসের সম্পর্ক, ঠিক তেমনিভাবে আমাদের কান দিয়েও কখনো কখনো ক্ষরণ বের হয়, পানির মতন বের হয়, রসের মতন বের হয়। এই জন্য অনেকে কিন্তু এই কান পাকা রোগের কথা বলে থাকে যে আমার কানটা পেকে গিয়েছে। মূলত এখানে ওই রকম ফল পাকার মতন কিছু হয় না, মূলত কানের মধ্যকর্ণের ভেতরে একটি ইনফেকশন হয় এবং ইনফেকশনের একটি স্টেজ হচ্ছে পাস ফর্মেশন, এবং পাসটা যখন মধ্যকর্ণের ভেতরটা ভরে যায় তখন সেটা বেয়ে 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 কানের নল দিয়ে চুয়ে চুয়ে পড়ে। যেমন একটি কলসিতে যদি পানি রাখা হয়, কলসিটা যখন ভরে যাবে তখন কিন্তু ওই পানিটা উপচে পড়ে যাবে। ঠিক তেমনিভাবে মধ্যকর্ণের মধ্যে যখন পুঁজ জমে যাবে তখন সেটা যখন একদম ভরাট হয়ে যাবে, সেটা তখন গড়িয়ে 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 আমাদের কানের নল বেয়ে পড়বে। সেই কন্ডিশনটাকে বলছি আমরা ক্রনিক অটাইটিস মিডিয়া।
আমরা কান সম্পর্কে জানি বা কানকে বুঝি বাইরের অংশটা দেখে যে এইটাই কান, কিন্তু কানের যে আবার মধ্য কর্ণ রয়েছে সেটি তো আমাদের ওরকম কোনো পরিষ্কার ধারণা নেই।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটা ভালো প্রশ্ন করেছেন এবং এটা কিন্তু অনেকে জানেও না ডক্টর মারজান।
নিশ্চয়ই স্যার।
আর সেটা জানানোর জন্য কিন্তু আমি একটি আস্ত কান এই যে নিয়ে এসেছি। খেয়াল করুন ভিউয়ার্স, আপনারাও নিশ্চয়ই আমিরুল হক ভাইয়ের মতন যারা মানে কানের শুধু এই অংশটাই এতকাল জানেন যে কান বলতে আমরা এই অংশটাকে দেখি। মূলত আমিরুল ভাই কানের তিনটি পার্ট, একটা হচ্ছে বহির্কর্ণ অর্থাৎ বাইরের পাশ যেটা আমরা দেখতে পারি। বহির্কর্ণের আবার দুটি পার্ট থাকে, একটা হচ্ছে অরিকল আর একটা হচ্ছে এক্সটার্নাল অডিটরি ক্যানেল। এই যে কানের নল, এই যেখান দিয়ে কিন্তু আমরা হ্যাঁ বিভিন্ন কিছু ঢুকিয়ে কান চুলকানো থামানোর চেষ্টা করি, বিশেষ করে কটন বাড ব্যবহার যে করে যারা, তারা কিন্তু এটার মধ্যেই কটন বাডটা ঢুকিয়ে দিচ্ছে। তো এই যে দেখুন, তারপরে এই যে একটা ব্যারিয়ার আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, এটা কিন্তু পর্দা, কানের পর্দা।
রাইট।
এই যে দেখুন কানের একটি পর্দা আমি দেখানোর চেষ্টা করছি, এবং পর্দার থেকে শুরু করে পর্দার সাথে লাগানো একটি হাড় আছে, নাম হচ্ছে ম্যালিয়াস।
আচ্ছা আচ্ছা,
তিনটি হাড় থাকে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। হ্যাঁ, এই তিনটি হাড়ের অ্যাটাচড হচ্ছে আবার অন্তঃকর্ণের সাথে। মধ্যক এবং এবং অন্তঃকর্ণের মধ্যে একটি ব্রিজ তৈরি করছে তিনটি হাড়। কয়টি হাড়? তিনটি হাড়, ম্যালিয়াস, ইনকাস অ্যান্ড স্টেপিস। এই তিনটি হাড় দিয়ে মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করলো। আমাদের যে শব্দ তরঙ্গ সেটা বহির্কর্ণ ক্যাপচার করে নল দিয়ে পাঠিয়ে দেয়, পর্দায় যে স্ট্রাইক করে পর্দাটা তখন এভাবে কম্পন হয়ে এভাবে কাঁপছে, কাঁপার সাথে সাথে খেয়াল করুন এটার মধ্যে তিনটি হাড় আছে, হ্যাঁ, malleus, ইনকাস, স্টেপিস। এগুলো তখন আন্দোলিত হয়ে সেই তরঙ্গটাকে অন্তঃকর্ণে পাঠিয়ে দিচ্ছে। পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই এই ককলিয়াকে স্টিমুলেট করছে এবং এই ককলিয়ার থেকে স্টিমুলেট হওয়ার পর এর মধ্যে কিছু হেয়ার সেল থাকে, যেই সেলগুলো একটি অ্যাকশন পটেনশিয়াল তৈরি করে একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করে এই যে একটি নার্ভ, এটার নাম হচ্ছে ককলিয়ার নার্ভ। নার্ভ দিয়ে যখন আমাদের ব্রেনের মধ্যে পৌঁছায় দেয়, তো ব্রেনের যে অডিটরি সেন্টার সুইচ অন করে আমাদেরকে শুনতে সহায়তা করছে। এবং এই যে যে শ্রবণ যে বিষয়টা পুরোটা নিয়ন্ত্রণ করছে কিন্তু কান, এই কানের তিনটি পার্ট এবং পাথওয়ে। তো মাঝখানের যে ব্যারিয়ার, যে পর্দা, সেই পর্দার এবং অন্তঃকর্ণের মাঝখানের যে একটি ক্যাভিটি, যেটার নাম হচ্ছে মিডল ইয়ার বা মধ্যকর্ণ, এবং সেই মধ্যকর্ণেই যদি ইনফেকশন হয় তখনই কিন্তু হ্যাঁ একটা পর্যায়ে কানের পর্দাটা ছিদ্র হয়ে যায়। আর সেই ছিদ্র দিয়েই যে ইনফেকশন যে ম্যাটেরিয়ালস বা পাস বা পুজ, সেটা কিন্তু আস্তে আস্তে চুয়ে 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 পড়ে। এটাই হইতেছে কারণ। এবার মনে হয় আপনি ক্লিয়ার।
ও হ্যাঁ, একদম।
স্যার একটু জানতে চাইবো, এই যে মধ্যকর্ণে যে আপনার প্রদাহ হচ্ছে বা ইনফেকশন হচ্ছে, এটার কারণ কি স্যার? কি কি কারণে আসলে এই ধরনের সমস্যা হতে পারে?
কারণের মধ্যে ডক্টর মারজান আমি যদি একটু বলি, কতগুলো ভাইরাস দায়ী, কতগুলো ব্যাকটেরিয়া দায়ী এবং কিছু ফাঙ্গাস দায়ী। অর্থাৎ মধ্যকর্ণের প্রদাহ কতগুলো জীবাণু দিয়ে হচ্ছে, তার মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস। ভাইরাসের মধ্যে আছে adeno virus, rhino virus, respiratory syncytial virus, এই ভাইরাসগুলো এবং ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এগুলো সাধারণত আমাদের বিভিন্নভাবে আমাদের কানের মধ্যে ঢুকে যায়। তার মধ্যে একটি মাধ্যম হচ্ছে নাক, কারণ নাকের সাথে কিন্তু কানের একটি সংযোগ আছে ইউস্টেশিয়ান টিউব দিয়ে, তাই না? তো আমরা এই ভাইরাসগুলো ঢুকে যাচ্ছি ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণের ভেতরে, তখন সেখানে যে ইনফ্লামেশন, ইনফ্লামেশন পরবর্তী ইনফেকশন এবং তারপর এরকম পুষ পানি ঝরতে পারে। আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কয়েকটা ব্যাকটেরিয়া দায়ী, Streptococcus pneumoniae, Haemophilus influenzae, Moraxella catarrhalis, এই অর্গানিজমগুলো সাধারণত আমাদের কানের মধ্যে প্রদাহ তৈরি করে থাকে। অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া এবং কিছু অনিয়ম তো আছেই। অনিয়মের মধ্যে যদি আমি একটু বলি যে কেউ যদি যত্রতত্র কটন বাড ব্যবহার করে আনহাইজেনিক কন্ডিশনে, সেক্ষেত্রে কানের পর্দার ইনজুরি পরবর্তী সেখানেও একটি ইনফেকশন গ্রো করতে পারে। কেউ যদি দূষিত পানিতে গোসল করে, ডুব দিয়ে গোসল করে এবং তার যদি কানের পর্দা লিক থেকে যায় কোনো কারণে, সেই লিক দিয়েও কিন্তু অনবরত জীবাণু ঢুকতে পারে এবং সেখানে জমে আলটিমেটলি আবার নতুন করে ইনফেকশন তৈরি করতে পারে। এবং বারবার যখন ইনফেকশন হয় সেই কন্ডিশনটাকে আমরা বলছি ক্রনিক অটাইটিস মিডিয়া। এবং এখানে আরেকটা বিষয় আমি উল্লেখ করি আমিরুল ভাই, যে বাচ্চাদের কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এই রোগটি হয়। যে সমস্ত বাচ্চাদের মায়েরা ঘুমন্ত অবস্থায় বুকের দুধ পান করাচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু না জেনে একটা ভুল কাজ করছে। তো মনে রাখতে হবে যে বাচ্চাদের যে ইউস্টেশিয়ান টিউব বা নাক এবং কানের সংযোগ করে যে পাইপটা কিছুটা ফ্ল্যাট থাকে, যে কারণে ঘুমন্ত অবস্থায় যখন দুগ্ধ পান করানো হয় সেটা কিন্তু ইউস্টেশিয়ান টিউব দিয়ে হ্যাঁ কানের মধ্যে চলে যেতে পারে। এখন এই দুধের মধ্যে তো গ্লুকোজ আছে এবং এই যে অর্গানিজমগুলো কিন্তু গ্লুকোজের মধ্যে বেশি গ্রো করবে এবং সেখান থেকে কিন্তু আলটিমেটলি মধ্যকর্ণে প্রদাহ হয়ে যেতে পারে এবং একটা পর্যায়ে কান পাকবে এবং সেই কান পেকে পুষ পানি ঝরতে পারে।
ও
তার মানে এটাও কিন্তু একটি কারণ। কেউ যদি না জেনে এই কাজটি করায় সেক্ষেত্রে কিন্তু তার বাচ্চার একটা ক্ষতি হয়ে যেতে পারে। আমার মনে হয় মায়েদের ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত সতর্কতার সাথে নিতে হবে।
আপনি তো বললেন যে কানের পর্দার ফুটো হয়, এই ফুটোটা দেখতে কিরকম?
আমিরুল ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, কিন্তু উত্তরটা নিব ছোট্ট একটি বিরতির পরে। দর্শক, আপনারা দেখছেন Malleus E N T specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health show. ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছি, আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ফিরে আসলাম Malleus E N T specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। বিরতির পূর্বে আমাদের বিশেষ অতিথির একটি প্রশ্ন ছিল, আমিরুল ভাই, কানের পর্দা ফুটো হলে দেখতে কেমন হয়? উত্তরটা আমরা আমাদের গেস্ট এক্সপার্টের কাছ থেকে জানবো।
কানের পর্দার ফুটা আসলে দেখতে কেমন সেটা আসলে চিত্র না দেখালে তো হবে না। সো ভিউয়ার্স, আমি একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খেয়াল করুন। আমিরুল ভাই, এটা কিন্তু একটি নর্মাল কানের পর্দা, নিশ্চয়ই আপনি খেয়াল করছেন।
রাইট,
হ্যাঁ, এই পর্দাটার দেখতে কিন্তু এরকম এবং এখানে একটি শ্যাডো আছে, এটা কিন্তু একটি হাড় এবং এই হাড়টার নামই কিন্তু ম্যালিয়াস। এই যে যে ম্যালিয়াস, হাসপাতালের সৌজন্যে আজকের যে প্রোগ্রামটি হচ্ছে, এই ম্যালিয়াস নামটা কিন্তু এই কানের এই হাড় থেকে নেওয়া হয়েছে, malleus E N T specialised hospital.
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটি আমরা অটো এন্ডোস্কোপি করে বুঝতে পারি এবং পর্দা, একটি সুস্থ পর্দার ক্যারেক্টার্সের মধ্যে হচ্ছে যেখানে কোনো রকম কোনো লিক থাকবে না এবং টিম্প্যানিক মেমব্রেনের যে একটা নিজস্ব কালার সেটা আমরা দেখতে পাই এবং একটি লাইট রিফ্লেক্স আমরা এখানে দেখতে পাচ্ছি, নিশ্চয়ই খেয়াল করেছেন একটা লাইট রিফ্লেক্স কিন্তু আছে। যখন পর্দাটা ছিদ্র হয় তখন এই এই রকম দেখা যায়। আপনার থার্ড পিকচারটা নিশ্চয়ই খেয়াল করছেন, এখানে পর্দাটা নাই, ঠিক আছে। এটাই আসলে একটি ছিদ্র পর্দা দেখতে কেমন সেটা একটা বাস্তব চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার মনে হয় আমিরুল ভাই আপনি এখন একদম পরিষ্কার।
একদম একদম।
Thank you very much.
খুব সুন্দর করে সহজভাবে বুঝিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। স্যার, আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে কান পাকা রোগ বা কানের পর্দা যে ছিদ্র হয়, এটা আসলে কতটা বিপজ্জনক, বা আসলে স্যার এটা কি আমাদের মস্তিষ্কে কোনো ধরনের প্রভাব ফেলে কিনা বা ঝুঁকিপূর্ণ কোনো বিষয় কিনা?
অবশ্যই আমরা যদি একটু সাধারণ সেন্স দিয়ে এটাকে ব্যাখ্যা করি, দেখুন এই যে যে পর্দাটা, এটা কিন্তু একটা ব্যারিয়ার বা একটা দরজা বলতে পারি, তাই না? ব্রেনের একটা দরজা। তো আমরা কি ঘর ঘরে যে দরজা খোলা রেখে ঘুমাই?
নিশ্চয়ই না।
নিশ্চয়ই ঘুমাই না। কারণ হচ্ছে যে দরজা খোলা থাকলে চোর ডাকাত আমাদের সব কিছু লুটপাট করে নিয়ে যাবে। ঠিক তেমনিভাবে যদি পর্দাটা ওপেন থাকে অর্থাৎ লিক থাকে, তাহলে তো আমাদের এই অর্গানিজম ঢোকার রাস্তা একদম খোলা থাকলো।
সে কারণে অনবরত জীবাণুগুলো ঢুকবে। হুম, যার জীবাণু ঢুকলে সে তো আর বসে থাকবে না, সে তো একদম অন্দর মহলে পৌঁছে যাবে, অর্থাৎ মধ্যকর্ণ ভেদ করে অন্তঃকর্ণ করে একদম ব্রেনের মধ্যে চলে যাবে। এবং এই যে যে ইনফেকশান হয়, যেটাকে আমরা বলছি ক্রনিক অটাইটিস মিডিয়া, এটা দুই ধরনের কমপ্লিকেশান তখন হতে পারে। একটা হচ্ছে ইন্ট্রাক্রেনিয়াল কমপ্লিকেশান, এক্সট্রাক্রেনিয়াল কমপ্লিকেশান, অর্থাৎ ব্রেনের বাইরে কিছু জটিলতা তৈরি হবে, ব্রেনের ভেতরে কিছু জটিলতা তৈরি হবে। সেটা কি, যে আমাদের দেখা যাচ্ছে যে মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছে, বিশেষ করে কানের পেছন সাইডটা এই মাস্টয়েডাইটিস ডেভেলপ করে, পেট্রোসাইটিস ডেভেলপ করে। হ্যাঁ, তারপর আমাদের যে নার্ভ আছে, একটা হচ্ছে ফেসিয়াল নার্ভ, যেটা আমাদের হ্যাঁ এখানে পাঁচটি ব্রাঞ্চ আছে যে আমাদের মুখমণ্ডলের চারপাশে সাপ্লাই দেয়। আমরা এরকম রোগী পাই যে কান ব্যথা, কান ব্যথা, কান দিয়ে পুষ পানি, হঠাৎ করে সে আমার কাছে আসছে কি মুখটা বেঁকে গেছে। দেখুন, এটা কিন্তু একটা কমপ্লিকেশান, অর্থাৎ সে তার পর্দাটা সে রিপেয়ার করেনি, হয়তোবা সেই পর্দা দিয়ে কোনো শক্তিশালী জীবাণু, সেটা হতে পারে ব্যাকটেরিয়া, সেটা হতে পারে ভাইরাস, ঢুকে তার নার্ভটাকে ইনজুরি করে দিল, যেটার নাম হচ্ছে ফেসিয়াল নার্ভ।
ভীষণ ভয়ঙ্কর স্যার।
এবার আমরা যদি ইন্ট্রাক্রেনিয়াল কমপ্লিকেশানস বলি, যেটা আরও বেশি ডেঞ্জারাস, অর্থাৎ ব্রেনের ভেতরে যদি জীবাণু ঢুকে যায়, ব্রেনের যে কাভারিংস আছে মেনিনজেস, সেই মেনিনজেসটার মধ্যে ইনফেকশন হয়ে মেনিনজাইটিস নামক একটি রোগ হয়ে যেতে পারে। এরপর ব্রেনের মধ্যে কিন্তু পুঁজ জমে যে ব্রেন অ্যাবসেস হতে পারে, হাইড্রোক্যাপ অটোটিক হাইড্রোক্যাফালাস ডেভেলপ করে ওই পেশেন্টটার কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই যে যে কমপ্লিকেশান, এটার কিন্তু কোনো শেষ নেই, শ্রবণ ক্ষমতা চিরতরে হারিয়ে ফেলতে পারে। অর্থাৎ এই যে কান পাকা রোগ কতটা আসলে সেন্সিটিভ একটি রোগ, যে এটা যদি সঠিক সময়ে চিকিৎসা না করা যায় তার জন্য যে কত রকম সম্ভাবনাময় কমপ্লিকেশানস রয়েছে, সেটা কিন্তু আমাদের সাধারণ জনগণ জানে না। আর আমার মনে হয় যদি জানে তাহলে সে আর ঘরে বসে থাকবে না।
সাধারণ মানুষ আমরা যারা আছি তারা অনেক সময় দেখা যায় বেশিরভাগ মানুষই যে কানে স্নানের আগে একটু সর্ষের তেল নিয়ে কানে দেওয়াটাকে মনে করে যে কানটা ভালো থাকবে, বা এটা দেওয়ার একটা অভ্যাস থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এই যে তেলটা ব্যবহার করছি বা কান চুলকালে এই যে আমরা কটন বাড ইউজ করি কানটা চুলকানো থেকে রিলিফ পাওয়ার জন্যে, বা এই সমস্ত জিনিস যে আমরা কানের মধ্যে ব্যবহার করি, কিন্তু এগুলো আমরা না জেনেই করি সাধারণ মানুষরা।
হুম হুম
তো এই ব্যাপারে যদি ডক্টর বাসুদেব আপনি আমাদেরকে একটু ভালো করে জানান যে এটা করা উচিত কি উচিত না, তাহলে আমরা উপকৃত হই।
হুম হুম খুবই চমৎকার একটি প্রশ্ন যে আপনার থেকে আসলো, এজন্য আমি আপনাকেই ধন্যবাদ দিচ্ছি। তো এই জায়গাগুলোতে আমি একটু বলতে চাই যে দেখুন, কান একটি সেন্সিটিভ অর্গান, হ্যাঁ, এই সেন্সিটিভ অর্গানের কিন্তু যত্ন নিতে হবে অবশ্যই। আপনি যে প্রশ্নটি করলেন যে আমাদের গ্রাম বাংলায় অনেকে জেনে না জেনে কানের মধ্যে অনেক কিছু ঢুকাচ্ছে, কেউ তেল ঢুকাচ্ছে, কেউ মোম ঢুকাচ্ছে, কেউ কটন বাড ব্যবহার করে কান চুলকাচ্ছে, কেউ পাখির পালক দিয়ে কান চুলকাচ্ছে, কেউ হাতের কাছে যা পাচ্ছে কলম দিয়ে, চাবি দিয়ে, চশমা দিয়ে, চশমা ডান্ডি দিয়ে, সে কিন্তু ম্যাচের কাঠি দিয়ে চুলকাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আমি তো একটু আগে অর্গানিজমগুলোর কথা বললাম। এই যে যে অর্গানিজমগুলো, এগুলো কিন্তু আসলে আনহাইজেনিক কন্ডিশনে সবসময় থাকে, ঠিক আছে না? বাইরের একটা জিনিসের প্রতি কিন্তু প্রচুর ধুলাবালির মধ্যে, এনভায়রনমেন্টের মধ্যে যে জীবাণু আছে সেগুলো কিন্তু ওই ওটার মধ্যেও থাকতে পারে। তো আমি যখন কানের ভেতরে এই ফরেন বডি ঢুকাচ্ছি এবং চুলকাচ্ছি, তো কানের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালী আছে, কানের ওয়ালে আছে, পর্দার ওয়ালে আছে, তো সেটা যে কোনো কারণে যদি একটু ল্যাসারেটেড হয়ে যায় বা একটু থেতলে যায়, তখন কিন্তু একটা র সারফেস তৈরি হলো এবং সেই র সারফেসের মধ্যে যদি অর্গানিজম কন্টামিনেশন চলে আসে, তখন কিন্তু তার একটি সেকেন্ডারি ইনফেকশন হয়ে যাবে এবং ইনফেকশন পরবর্তী তার কানের মধ্যকর্ণে প্রদাহ হবে এবং তারপরে জটিলতাগুলো তৈরি হবে। তো এই জন্য আমরা এই জিনিসগুলো ব্যবহার করা থেকে হান্ড্রেড পার্সেন্ট বিরত থাকতে বলি। আর আপনি যে তেলের কথাটা বললেন, সরিষার তেল, কেউ নারকেল তেল, এটা আমরাও দেখেছি গ্রাম বাংলায় যে গোসল করার পূর্বে হ্যাঁ সারা শরীরে তেল টেল মাখিয়ে আঙ্গুলের মাথায় দিয়ে কানের মধ্যে একটু ঘোটা দিল, নাকের মধ্যে একটু ঘোটা ঘোটা দিল, নাভির চারপাশে একটু দিল। এটাতে আসলে তেমন কোনো ক্ষতি নেই যদি তার কানের পর্দা ঠিক থাকে।
এই যে কানের পর্দা যদি ফুটো হয়ে যায়, এটার কি কোনো চিকিৎসা নেই?
হ্যাঁ হ্যাঁ
আমিরুল ভাই, চিকিৎসা আছে কি নেই জানবো, কিন্তু ছোট একটি বিরতির পরে। দর্শক আমাদের সাথেই থাকুন, ফিরছি ছোট্ট একটি বিরতির পর Malleus E N T specialized hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। দর্শক, বিরতির পর ফিরে এলাম Malleus E N T specialized hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। আমিরুল ভাই, আপনি বিরতির পূর্বে জানতে চেয়েছিলেন এই যে কানের পর্দা ফুটো হয়ে যায়, এর কোনো উন্নত চিকিৎসা আছে কিনা। আমাদের guest expert doctor Basudeb Kumar Saha sir কাছে জানতে চাইবো, স্যার আসলে কি কোনো উন্নত চিকিৎসা রয়েছে?
অবশ্যই, যেখানেই সমস্যা তার পেছনেই কিন্তু সমাধান রয়েছে। সিআইডি পুলিশ কর্মকর্তা লিজা আপার গল্প তুমি শুনিয়েছিলে, তিনি কিন্তু এরকম একটি রোগে আক্রান্ত হয়েছিলেন, অর্থাৎ ক্রনিক অটাইটিস মিডিয়া। এবং তিনি, যেহেতু আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আছি, সিনিয়র কনসালটেন্ট হিসেবে মূলত আমার কাছেই তিনি পরামর্শ নেওয়ার জন্য আসেন এবং সেই সূত্র ধরে আমি তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার কানের পর্দায় একটি ছিদ্র আছে এবং সেটা সে দীর্ঘদিন ধরেই ক্যারি করছিলেন। আমি তাকে পরামর্শ দিলাম এটি অপারেশন করানোর জন্য এবং তিনি অপারেশন করার পর কেমন আছেন এবং এটার আধুনিক চিকিৎসাটা কি কীভাবে করলাম সেটা নিয়েই কিন্তু আমার একটি ডকুমেন্টারি রয়েছে, নাম হচ্ছে patients follow up in house. প্রিয় দর্শক, চলুন দেখে আসি। তো আপা, আপনি কি আমাকে একটু বলবেন যে আপনি কানের কি কি সমস্যায় এতদিন ধরে ভুগছিলেন?
আমার প্রচন্ড ঠান্ডা লাগতো, ঠান্ডা লেগে মানে একদম অসুস্থ হয়ে থাকতাম, কন্টিনিউ ঠান্ডা ঠান্ডা সমস্যাটা ছিল।
হ্যাঁ,
কানের মধ্যে শব্দ হতো, আর বিশেষ বিশেষ করে মানে নিঃশ্বাসের প্রবলেমটা আমার বেশি হতো।
আচ্ছা আচ্ছা,
আর কানটা শব্দ আর মানে কানটার মধ্যে পানি আসতো, পানি আসতো, ব্যথা করতো।
আচ্ছা আচ্ছা, ব্যথা করতো।
হ্যাঁ, কন্টিনিউ আমার ঠান্ডার ওষুধ খেতে হতো।
এই সমস্যা আপনি কত বছর ধরে ভুগছিলেন?
দীর্ঘ সাত আট বছর ধরে আমি এই সমস্যাটা ভুগছিলাম।
আচ্ছা আচ্ছা, সাত থেকে আট বছর ধরে তিনি এই সমস্যায় ভুগছিলেন। তো আমি একটু এই মুহূর্তে লিজা আপার প্রথমে কানটা দেখতে চাই যে কি অবস্থা আছে। কানের পর্দা তো একদম এক্সিলেন্ট, এটা দেখে কোনোভাবেই বোঝার কায়দা নেই যে এটি আসলে প্রতিস্থাপিত পর্দা। আপনি যখন আমার চেম্বারে আসলেন, আপনার তখন কানের পর্দা কি ছিল আর এখন কি অবস্থায় আছে, এটা যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন, তাই না?
জি জি।
এই হচ্ছে দুটি চিত্র আমি পাশাপাশি এখন রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা একটু খেয়াল করুন। এটা ছিল অপারেশনের আগের চিত্র, যেখানে আমরা স্পষ্ট একটি ছিদ্র দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে অপারেশনের পরের চিত্র, যেখানে ওই ছিদ্রটি আর নেই, অর্থাৎ পরিপূর্ণভাবে এটি ভরে গিয়েছে বা নতুন একটি পর্দা তৈরি হয়েছে। আপনি এখন এই মুহূর্তে আমাকে একটু জানাবেন যে অপারেশনের আগে এবং পরে নিজের মধ্যে কি কি পরিবর্তন আপনি খেয়াল করছেন?
ইনশাআল্লাহ আমি এখন অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন ইনশাআল্লাহ আমি সবকিছুই মানে পারফেক্ট আছি, কোনো কিছুতে কোনো সমস্যা হচ্ছে না আমার।
আচ্ছা আচ্ছা
না, আইসক্রিম বলেন, ঠান্ডা বিষয় বলে, কোল্ড ড্রিঙ্কস বলেন, সবকিছুই আদারওয়াইজ এখন আমার কোনো সমস্যা নেই, আমি একদম স্বাভাবিক মানুষের মতো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
<laughs> এটা তো আমার কাছে অকল্পনীয়, এবং আমার হাজব্যান্ডও সেও অকল্পনীয় যে আল্লাহ পাক তোমাকে সুস্থ করছে, এটা আমাদের জন্য অনেক কিছু।
ধন্যবাদ ডক্টর। আমার কিন্তু ধারণাই ছিল না যে কানের পর্দা ফুটো হয়ে গেলে এটা আবার জোড়া লাগে। আজকে প্রথমে ধারণাটা হলো আমার।
তাই?
হ্যাঁ, আমি জানতাম যে ফুটো হয়ে গেলে সে তো শুনবে না ভালো করে, আর ছেলেবেলা থেকে বাসায় সাবধান করা হতো যে খবরদার এমন কিছু দিও না যেন কানের পর্দাটা ফুটো না হয়ে যায়, সবসময় বি কেয়ারফুল থাকতে হতো।
রাইট রাইট,
এটা বাড়িতে মুরব্বীরা বলতেন আর কি।
সেটাই।
তা আজকে জানলাম যেটা রিপেয়ার হওয়া সম্ভব।
স্যার, আমি একটু আমিরুল ভাইয়ের কথা জের ধরে বলতে চাই, লিজা আপা তো ভালো আছেন, ওনার অপারেশনটা সফল হয়েছে। তো স্যার, যেখানে সফলতা আছে সেখানে কিন্তু অসফলতাও আছে। তো এই যে নতুন করে প্রতিস্থাপিত কানের পর্দাটা কি আবার ফুটো হয়ে যেতে পারে কিনা এবং আসলে কি কারণে এমন হতে পারে?
বলা হয় যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সৃষ্টিকর্তা প্রদত্ত কানের পর্দায় যদি আবার ইনফেকশনে ছিদ্র হয়ে যেতে পারে, তাহলে এই যে যে জোড়া নিল পর্দা, এটাও কিন্তু হয়ে যেতে পারে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে না। তো সেই কারণেই কিন্তু আমরা বেশ কিছু সতর্কতা দিয়ে থাকি, বিশেষ করে কানের পর্দা অপারেশন করার পর প্রতিস্থাপিত যে পর্দা সেটাকে ভালো রাখার জন্য আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকি। আমরা বলি যে অপারেশনের পর আপনি কমপক্ষে এক মাসের মধ্যে এয়ার ফ্লাই করবেন না। হুম কারণ হচ্ছে যখন সে বিমানে উঠবে একটু বাতাসের চাপের একটি হ্যাঁ তারতম্য হয়, পার্থক্য তৈরি হয়, সেক্ষেত্রে পর্দাটা যেহেতু নিউটিএম বা নতুন কানের পর্দা সেটা কিন্তু প্রেশারে, বাতাসের চাপের প্রেশারে সেটা কিন্তু রাপচার হয়ে যেতে পারে এবং সেখানে আবার একটা সমস্যা তৈরি হতে পারে। এরপর ডুব দিয়ে গোসল করা যাবে না, হ্যাঁ কারণ হচ্ছে ওখানেও কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, কারণ পানির সাথে কিন্তু জীবাণু সংক্রমণ হয়ে পর্দাটা নষ্ট হয়ে যেতে পারে। কানের মধ্যে যত্রতত্র কটন বাট এবং বাইরের কোনো কিছু ঢুকিয়ে কান চুলকানো যাবে না, এগুলোকে আমরা কিন্তু সতর্কতা হিসেবে বলে থাকি। এরপর রেগুলার বেসিসে কানের চেক আপ করাতে হবে, যে পর্দাটা প্রতিস্থাপনের কমপক্ষে এক মাসের মধ্যে চারটি ফলো আপ আমরা দিয়ে থাকি। ফার্স্ট ওয়ান উইক পর একটি, চোদ্দো দিন পর একটি, তিন সপ্তাহ পর, চার সপ্তাহ পর। এই ফলো আপগুলো কিন্তু তাকে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে এবং প্রয়োজনীয় যে ঔষধগুলো আমরা দিয়ে থাকি সেগুলো টাইমলি কোর্সটাকে কমপ্লিট করতে হবে। তো আমিরুল ভাই, এই মেডিকেলের আলোচনা তো অনেক হলো, হ্যাঁ তো এত আলোচনা শুনতে শুনতে তো আমার দর্শকরা হয়তো বা একটু বড় হয়ে যেতে পারে। তো আপনি যেহেতু নাটকের মানুষ, এই হাড়কিপটা নাটক দেখে আমি আপনার অন্ধভক্ত হয়ে যাই। নতুন কি নাটক আসছে আপনার, এবং এই নাট্যাঙ্গনের আপনার এই যে যে দীর্ঘদিনের যে নাটকের যে ক্যারিয়ার, সেখান থেকে যদি একটু ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করেন যেটা আমরা শুনে আনন্দিত হব।
আসলে নাটক তো ছেলেবেলা থেকে আমি করি, মঞ্চে করি। প্রথম হচ্ছে আমাদের মঞ্চ। তো বাহাত্তরের শুরুতেই বাংলাদেশ টেলিভিশন আমাকে সুযোগ দেয় অভিনয়ের জন্যে। এই ইলেকট্রনিক্স মিডিয়াতে কাজ করার এই প্রথম সুযোগ এলো আর কি।
হুম হুম
তারপরে রেডিওতেও নিয়মিত কাজ করতাম বাংলাদেশ বেতারে। তারপরে চলচ্চিত্রে কিছু কাজ করেছি। এগুলো ভালো লেগেছে, মানুষ ভালোবাসে এই কর্মের জন্যে।
আমিরুল ভাই, আপনি কিন্তু শুরুতেই আমাদের জানিয়েছেন যে আপনি নাক কান গলার একটি সমস্যায় ভুগছিলেন এবং এখন ভালো আছেন। ভবিষ্যতেও আপনার নাক কান গলার কোনো সমস্যা হলে যাতে খুব সহজে দেশেই চিকিৎসা নিতে পারেন, সেজন্য malleus ENT স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে আপনার জন্য একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড রয়েছে। অসংখ্য ধন্যবাদ স্যার, খুবই সুন্দর কিছু কথা বলেছেন এবং আবারও ধন্যবাদ জানাই আজকের আলোচ্য বিষয় নিয়ে এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের দর্শকদেরকে দেওয়ার জন্য।
Thank you Doctor Marjan to invite me in this show.
Amirul ভাই, আপনার ভীষণ ব্যস্ততার মাঝেও আমাদেরকে আজকে সময় দিয়েছেন, অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং সেজন্য gtv এবং malleus ENT স্পেশালাইজড হাসপাতাল পরিবারের পক্ষ থেকে আপনার উত্তরোত্তর উন্নতি এবং দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ আমার দর্শক ভাইদেরকে।
তোমাদেরকে যারা আমাকে ডেকেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, ভালো প্রোগ্রাম করো।
দর্শক, আজকের আলোচ্য বিষয়টি নিয়ে আশা করি অজানা কিছু তথ্য আপনাদেরকে জানাতে পেরেছি। এরকম অনেক অজানা তথ্য জানতে হলে প্রতি শনিবার রাত সাড়ে আটটায় gtv র পর্দায় চোখ রাখতে হবে এবং আপনাদের সমস্যাগুলো, বিশেষ করে নাক কান গলার যে কোনো সমস্যা জানাতে আমাদের ফোন করতে পারেন zero one four zero double nine double seven eight six two এই নম্বরে, অথবা চিঠি লিখে পাঠাতে পারেন Malleus E N T specialised hospital limited, চব্বিশ বাই এক শান টাওয়ার, শান্তিনগর, ঢাকা এই ঠিকানায়। দর্শক, আগামী পর্বে আরও একটি বিষয় জানাতে আপনাদের মাঝে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।